Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমি Halima Akter Toma আজ আপনাদের সাথে আলোচনা করব ফৌজদারি কার্যবিধি থেকে রেফারেন্স ও রিভিশন এই টপিকটি নিয়ে। তো আজকের আমার ক্লাস হলো পার্ট 5। যারা যারা পার্ট 1 থেকে শুরু করে পার্ট 4 পর্যন্ত ক্লাসগুলো মিস করেছেন তারা অবশ্যই প্রিভিয়াস ক্লাস রেকর্ডগুলো দেখে নেবেন। তো চলুন আজকের মূল ক্লাসের মূল আলোচনার দিকে এগোনো যাক। তো প্রথমেই জেনে নিব যে রিভিশন দায়েরের তামাদি মেয়াদ কতদিন। মনে রাখবেন যে হাইকোর্ট বিভাগের নিকট রিভিশন দায়েরের জন্য তামাদি মেয়াদ হলো 60 দিন, আর দায়রা জজের নিকট রিভিশন দায়েরের জন্য তামাদি মেয়াদ হলো 30 দিন। তো এখানে একটা কথা আছে, মনে করেন আপনি দেরি করে ফেলেছেন, এই নির্দিষ্ট সময়সীমার মধ্যে রিভিশন দায়ের করতে পারেন নাই, এখন কি হবে? এখন প্রতিকার যেটা হবে যে তামাদি আইনের 5 ধারা অনুযায়ী আপনি বিজ্ঞ আদালতের নিকট বিলম্ব মওকুফের আবেদন করবেন। তো তামাদি আইনের 5 ধারায় 5টি গ্রাউন্ড দেওয়া আছে, যে 5টি গ্রাউন্ডে বিলম্ব মওকুফের জন্য আদালতের নিকট আবেদন করা যায়। আর আদালত যদি ভ্যালিড গ্রাউন্ড পায় এবং সন্তুষ্ট হয়, সেক্ষেত্রে আপনাকে রিভিশন দায়ের করার সুযোগ দিবেন। তো তারপরে জেনে নেই যে আপিল বা রিভিশন নিষ্পত্তির সময়। কিছুক্ষণ আগে আমরা জেনে নিয়েছি রিভিশন দায়ের করার সময়, আর এখন জেনে নিব আপিল বা রিভিশন দায়ের করা হয়েছে, এখন এটা কতদিনের মধ্যে নিষ্পত্তি হবে। তো মনে রাখবেন যে আপিলের ক্ষেত্রে প্রতিবাদী পক্ষ এবং রিভিশনের ক্ষেত্রে অপর পক্ষকে নোটিশ জারি যেদিন করা হবে সেদিনের পর থেকে গণনা শুরু হবে 90 দিন। 90 দিনের মধ্যে আপিল বা রিভিশন নিষ্পত্তি করতে হবে। তো এই হলো রিভিশন দায়েরের তামাদি মেয়াদ এবং আপিল বা রিভিশন নিষ্পত্তির সময়। তাহলে যারা বাংলাদেশ বার কাউন্সিল এবং জুডিশিয়ারি পরীক্ষার্থী ভাই বোনেরা আছেন, আপনাদের যদি এমসিকিউ প্রশ্ন চলে আসে, আশা করি সবাই সঠিক উত্তরে সক্ষম হবেন। আর যদি লিখিত পরীক্ষাতেও এই সংক্রান্ত কোনো প্রশ্ন চলে আসে, তাহলে আশা করব সবাই সঠিক উত্তর লিখতে সক্ষম হবেন। তো যাই হোক, এবারে চলে যাই ধারা 442, যেখানে বলা আছে হাইকোর্ট বিভাগের আদেশ নিম্ন আদালত বা ম্যাজিস্ট্রেটকে নিশ্চিতভাবে জানাতে হবে। তো এই বিষয়টা হলো যে মনে করেন সাবঅর্ডিনেট কোর্ট বা নিম্ন আদালত কোনো একটি রায় বা আদেশ দিয়েছে, এখন এই রায় বা আদেশ পুনর্বিবেচনা করার জন্য হাইকোর্টের নিকট আবেদন করা হয়েছে। তো হাইকোর্ট যখন পুনর্বিবেচনা করবে, নথি সংশোধন করবে, তখন এই নিম্ন আদালত যেই রায় বা আদেশ দিয়েছিল সেটার সাথে মিল রেখেই কিন্তু পুনর্বিবেচনা করবে, নথি সংশোধন করবে এবং হাইকোর্টের যা ফলাফল, হাইকোর্ট এবার পুনর্বিবেচনা করে যে আদেশ দিল বা যা কিছু করলো সবকিছু অবশ্যই হাইকোর্ট নিশ্চিতভাবে এই নিম্ন আদালত বা ম্যাজিস্ট্রেটকে অবগত করবে। এটাই বলা আছে ধারা 442 ফৌজদারি কার্যবিধিতে। তো এই হলো আজকের ক্লাস পার্ট 5 রেফারেন্স ও রিভিশন বিষয়ে। কেমন লাগলো আজকের ক্লাসটি অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আমার সাথে যুক্ত হতে আমার ফেসবুক পেজে ফলো বাটন প্রেস করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন ক্লাসে নতুন কিছু ধারা নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা বাংলাদেশ বার কাউন্সিল এবং জুডিশিয়ারি পরীক্ষার্থী ভাই বোনেরা আছেন, আপনাদের জন্য বলছি যে প্রথমেই তো এমসিকিউ পরীক্ষার সম্মুখীন হতে হবে, তারপরে হচ্ছে লিখিত পরীক্ষা। তো অবশ্যই আপনারা যখন পড়ালেখা করবেন এখন থেকেই পড়বেন এবং খাতায় লিখবেন। তাহলে আপনি যদি কলম এবং কাগজের সাথে লেখালেখির প্র্যাকটিসটা এখন থেকেই কন্টিনিউ রাখেন, এটা আপনার লিখিত পরীক্ষার জন্য অনেক ভালো একটা সহায়ক হবে, হেল্পফুল হবে। কারণ এমনও হতে পারে যে প্রিলি পাশ করার পর, এমসিকিউ পরীক্ষা পাশ করার পর আপনি হাতে খুব বেশি একটা সময় পাবেন না লিখিত পরীক্ষার প্রস্তুতির জন্য। তাই এখন থেকে যদি আপনি লেখালেখির উপরে থাকেন, অবশ্যই আপনার পড়ালেখাটাও মনে থাকবে আর লিখিত পরীক্ষার জন্য খুব ভালো একটা প্রস্তুতি নেওয়া হয়ে যাবে। তো সবার প্রতি শুভকামনা রেখে আজ এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব শিগগিরই পরবর্তী নতুন ক্লাসে। খোদা হাফেজ।